Hello everyone, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। কালকের ঘটনাটা তোমাদের বলি। তোমাদেরকে আমি জানিয়েছিলাম পঁচিশ বছর ধরে একটা বাড়ি বন্ধ অবস্থায় পড়ে আছে। যেই বাড়ির ভেতরে পঁচিশ বছর ধরে যার বাড়ি সেও নেই, কারোর কোনো রকম আসা যাওয়া নেই সেই বাড়ির সাথে। কিন্তু ওই বাড়ি থেকে নানা রকম শব্দ আসে। এটা যে আশেপাশে যারা থাকেন তাদের নিজেদের অভিজ্ঞতা আজকে তোমাদের শোনাবো, যেটা আমি গতকাল তোমাদের শোনাবো বলেছিলাম। কালকে আমি পুরো ঘটনাটা রেকর্ড করি, চল্লিশ মিনিটের ঘটনা হয়েছিল। সাথে আমার ব্যারাকপুরে ভাড়া বাড়িতে থাকার একটি ভৌতিক এক্সপিরিয়েন্স সাথে শেয়ার করব তোমাদের জানিয়েছিলাম, সেইটাই আমি পুনরায় আবার রেকর্ড করছি। কালকে আমি ভিডিওটা করার পর সেই ভিডিওটায় সাউন্ড ছিল না, বুঝতে পারলাম না কেন কি প্রবলেম ছিল। তো সবাইকে বলবো একটা করে লাইক করে দাও, যারা এখনো পর্যন্ত ভালোবেসে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি করে নিও, পাশে থেকো। তাহলে চলো ঘটনাটা কন্টিনিউ করি। প্রথম যে ঘটনাটা বলবো, পঁচিশটা বছর একটা লং টাইম, পঁচিশটা বছর ধরে একটা বাড়ি, বাড়িটা হয়তো তারও পঞ্চাশ বছর ষাট বছর আগে নির্মাণ করা, বহু পুরনো একটা বাড়ি। যে কেউ দেখলেই সেটাকে ভৌতিক বাড়ি বলতে পিছু পা হবে না, কারণ যে কেউ দেখলেই বলবে বাড়িটা ভৌতিক, হান্টেড হাউস। তো সেখানে আমাদের যে দাদা ভাই উনি বলেন, ম্যাডাম আমি ওই যে বাড়িটা পঁচিশ বছর ধরে পড়ে আছে, ওই বাড়িটার পাশে একটা জলাশয় আছে, জলাশয়ের ঠিক ডান সাইডে আমি একটা জমি কিনি। বিগত চার বছর ধরে আমি সেখানে বসবাস করছি। চারটে বছরে আমি কোনোদিন সেই বাড়িতে কাউকে আমি দেখিনি আসা যাওয়া করতে। বাইরে যে একদম নিচে তালা দেওয়া রয়েছে, সদর দরজা যেটা বলা যায়, সেই দরজায় রীতিমতো ধুলো পড়ে গেছে। সেই তালা যে কতদিন খোলা হয় না সেটা হচ্ছে ধারণার বাইরে। সব থেকে বিশেষত্ব কারণ হচ্ছে ওই বাড়িতে যদি কেউ বসবাস না করে, যদি কেউ আসা যাওয়া না করে, তাহলে পারে রাতের বেলা আমি মধ্যরাতে আমি কাকে দেখি, আমি কাকে দেখি? এই আমার দেখা কারণ, আমার দেখার ঘটনা যখন আমি ওখানে স্থানীয় লোকদের সাথে আলোচনা করি, তারা আমাকে দেখে রীতিমতো বলে আপনার কোনো সমস্যা আছে, আপনার কোনো মানসিক সমস্যা আছে, কারণ এটা পসিবলই না।
এটা পসিবল না, কারণ এটা পঁচিশ বছর ধরে যা যে মালিক মানে যার বাড়ি তার কোনো রকম খোঁজ খবর নেই। এবার বলি, দাদাভাই বলেন যে আমি সেই বাড়িটার পাশে যে জলাশয় ছিল ডান সাইডে, জলাশয় একদম সাইডে আমি বাড়ি করলাম, মানে আমার আর ওই বাড়িটার মাঝখানে ছিল একটা জলাশয়। আমি বাড়ি করার পর মধ্যরাতে আমার হ্যাবিট আছে আমি গল্পের বই পড়ি, রাতে আমার ঘুম না হলে আমি নানা রকম ল্যাপটপে কাজ করি। সেই দিন আমার খুব ভালো করে মনে আছে, বর্ষাকাল, ঝিরঝির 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 করে একটা বৃষ্টি পড়ছে বাইরে, আকাশে গুম গাম গুম করে শব্দ হচ্ছে, ঠান্ডা মৃদু একটা বাতাস বইছে। আমি আমার ব্যালকনিতে দোতলায় বসে আছি, আর যে বাড়িটা পঁচিশ বছর ধরে বন্ধ সেই বাড়িটায় দোতলায় আমি দেখলাম হঠাৎ একটা লাইট জ্বলল। আমি অবাক হয়ে বিস্মিত হয়ে চোখে বিস্মিত চোখে আমি তাকিয়ে রয়েছি যে কি ব্যাপার, এখানে তো কেউ থাকে না পঁচিশ বছর ধরে, এই বাড়িটা তো পাড়ায় সবাই হন্টেডই বলে, তাহলে পারে কি ব্যাপার হঠাৎ লাইট জ্বললো, তাহলে কি কেউ ঢুকেছে? হতে পারে বাড়িতে কেউ এসেছে, যাদের বাড়ি তারা হয়তো এসেছে। তো তখন আমাদের দাদাভাই বলেন, ম্যাডাম আপনি বিলিভ করবেন কিনা জানি না, আপনার শ্রোতা বন্ধুরা বিলিভ করবে কিনা জানি না, আমি ল্যাপটপ যখন নিয়ে কাজ করছি আমি বারবার শুধু মাথা ঘুরিয়ে ঘুরিয়ে আমি ওই দিকেই তাকাচ্ছি, বারবার মাথা ঘুরিয়ে তাকাচ্ছি। আমি দেখলাম একটা মেয়ে, মানে সাদা রঙের একটা নাইটি ধরনের কিছু পরে আছে, কালারটা সাদা ছিল। তো রাতের বেলা অনেকেই সাদা পোশাক পরেন, এটা কোনো বড় ব্যাপার না। একটা সাদা নাইটি মতো পরা, কিন্তু চুলটা ছাড়া ছিল, চুলটা ছাড়া, চুলটা কালো মিশমিশে বেশ বড় চুলটা। আমি দেখে ওইদিকে তাকিয়ে রয়েছি যে পঁচিশ বছর ধরে যখন কেউ আসে না, তাহলে হয়তো এই বাড়িরই মেয়েটে হবে। আমি হঠাৎ দেখলাম মেয়েটা ব্যালকনিতে আমার দিকে তাকিয়ে রয়েছে, কিন্তু আমার দিকে তাকিয়ে রয়েছে এইটা আমি অনুমান করে বলছি, একটা জলাশয় ডিফারেন্স ওর বাড়ি আর আমার বাড়ি। তো আমি কিন্তু মুখ দেখতে পাচ্ছি না, মুখটা কেন দেখতে পাচ্ছি না? আবার ভাবছি হতে পারে অনেকটাই তো দূরত্ব, মাঝখানে একটা বেশ জলাশয় আছে, তো হতে পারে। যাকগে, কালকে পাড়ায় বেরিয়ে সকালবেলা যখন ঝোলা হাতে নিয়ে বাজারে যাব তখন আমি এই খবরটা সবাইকে দেব।
যে আমি দেখলাম কেউ এই বাড়িতে এসেছে, আছে, থাকে। সেরকমই আমি সেই দিনটা একটা মনে মনে যেন একটা ভালো লাগছে যে যাকগে সবাইকে গিয়ে বলবো যে এরকম ওই তো পঁচিশ বছর ধরে বন্ধ, দেখো আমি বাড়ি করে আসার পরেই এখানে বাড়ির লোক এসছে। যাই হোক, তারপর দাদাভাই বলেন, ম্যাডাম সকাল হলো। সকাল হলো, আমি ঘুম থেকে উঠলাম, উঠে আমি বাইরে বেরোলাম, ব্যাগ নিলাম বউর কাছ থেকে নিয়ে আমি বাজার যাচ্ছি। আমার বাড়ি আর ওই জলাশয়ের পরেই সে পঁচিশ বছরের একটা পুরনো বাড়ি, তারপরেই আমাদের মোড় মাথা একটু এগিয়ে গেলে মোড় মাথায় গিয়েই চায়ের দোকানে প্রথমেই আমি বললাম, চায়ের দোকানে যে ছেলেটি থাকে ওর নাম রাজা। আমি বললাম, এ রাজা, একটা চা দে তো রাজা। রাজা আমাকে বললো, দিচ্ছি দাদা, তুমি বসো। আমি চা খাওয়াটা মানে বাহানা, চা খাওয়াটা বাহানা। আমি সকালবেলা চা দোকানে খাই না, বাড়িতেই খাই। আমি শুধু এই যে ঘটনা যেটা হয়েছে রাতে, আমার তো মনটা আনন্দ, আমি বলবো বলে শুধু ওখানে গিয়ে রাজাকে চায়ের কথা বলি। এবার ঘটনাটা ঘটলো, যখনই আমি চায়ের কাপ হাতে নিয়েছি, মানে চায়ের একটা খুলি যখনই হাতে নিয়েছি, সাথে সাথে পাড়ার সবাই এক এক করে গাড়ি নিয়ে সাইকেল নিয়ে ঢুকছে। আমাকে দেখে বলল, কি ব্যাপার, সকাল সকাল তো সকাল সকাল তুমি তো চায়ের দোকানে বাপু আসো না, কি ব্যাপার আজকে কি সূর্য উঠেনি? যেটা বন্ধু বান্ধবের মধ্যে হয়ে থাকে পাড়ার। তখন দাদাভাই বলেন যে না, আজকে যা তোমাদের ধামাকা একটা খবর দেবো না, খবরটা পাওয়ার পর রীতিমতো তোমরা হকচকিয়ে যাবে। সবাই বললো, খবর? কি খবর, প্রমোশন হয়েছে? বলছে না না, ওর থেকেও বড় ধামাকা, প্রমোশনের থেকেও বড় ধামাকা। তো যেহেতু দাদা ভাইয়ের তখনও পর্যন্ত কোনো বেবি নেই, তো একজন পাশ থেকে বলে উঠলো, কি বাবা হচ্ছ নাকি? দাদা ভাই বলছে, আরে বাবা না, কথাটা শোনো না, তোমাদের পাড়ায় আজকে চার বছর ধরে বাড়ি করে এসেছি, চার বছর ধরে তোমাদের পাড়ায় আমি দেখেছি এই যে বাড়িটা, চায়ের দোকানের ওখান থেকে বাড়িটা দেখা যায় সরাসরি, কেন চায়ের দোকানের পাশে একটা টালির বাড়ি, আর সেই বাড়িটা তারপরে জলাশয়, তারপর দাদাভাইয়ের বাড়ি, আর তো কোনো বাড়ি নেই। তো তখন দাদাভাই বলছে, এই বাড়িটা নিয়ে তোমাদের সবার কৌতূহল যে এই বাড়ি কার, এই বাড়িতে কেউ আসে না, কিন্তু কালকে রাতে এই বাড়ির লোক এসেছিল। সবাই বলছে কি পঁচিশ বছর ধরে বন্ধ, কেউ বলছে আমরা আট বছর এসেছি, কেউ বলছে ষোলো বছর, কেউ বলছে বাইশ বছর, আমরা একদিনও দেখিনি, তুমি চার বছরে এসে দেখে নিলে যে বাড়ির লোক এসেছে, কি বলছো? দাদাভাই তাদের বিলিভ করাতে পারছে না, আর তারাও বিলিভ করতে পারছে না।
তখন একটা নিজেদের মধ্যে একটা মনোমালিন্য হলো, মানে একটা জাস্ট মুখে মুখে কথা। তারপরে সবাই তখন বললো ঠিক আছে, যদি বাড়িতে কেউ আসে তাহলে পরে নিশ্চয়ই ভেতরে আছে, চোরের মতো রাতের অন্ধকারে ঢুকে গেছে, তাহলে একটা কাজ করো, তাহলে বাইরে দিকে তালা দিয়ে গেল। যাই হোক, সেই সব প্রসঙ্গ ঝগড়া তর্কর মতো হয়নি। তখন সবাই বলল সেই দাদাকে, ঠিক আছে, রাতের বেলা যদি আজকেও তুমি দেখো বেলকনিতে লাইট জ্বলছে আমাদের ফোন করবে। দুজনের নাম্বার দাদাভাই নেয়, বাজার চলে যায়। পাড়ায় একটা রব ছড়িয়ে গেল যে পঁচিশ বছরের ভূতের বাড়ির একটা হিললে হবে, একটা হিললে হবে, কারণ তাবড় তাবড় প্রমোটার, পলিটিশিয়ান, একটা বাড়ি সুবিশাল জায়গা রোডের ওপর পড়ে আছে, অনেকেই এসেছে ওই বাড়িটা নেবে বলে, কিন্তু কেউ পারেনি নিতে। কারণ যেই এসেছে, যেই ওইদিকে বেশি নেবার এনার্জি দেখিয়েছে, সে অ্যাক্সিডেন্ট হয়েছে, পা ভেঙে হসপিটালে ভর্তি হয়েছে, কারোর বউ সিঁড়ি দিয়ে পড়ে গেছে, কারোর জ্বরে দশ দিন বিছানা ছেড়ে উঠতে পারেনি, মানে নানা রকম নানা রকম প্রবলেম হয়েছে, যার কারণে ওইখানে ভুল করেও আর কেউ কিন্তু ঢোকে না। এবার ঘটনাটা হচ্ছে সব থেকে মূল, সেটা হচ্ছে দাদাভাই রাতে, রাতের বেলা দাদাভাই একটা মান সম্মানের ব্যাপার, সবাইকে বলে ফেলেছে যে বাড়িতে কেউ থাকে, এরকম মেয়ে ছেলে দেখেছি। দাদাভাই মান সম্মান বাঁচানোর জন্য রাত বারোটার সময় চুপ করে ল্যাপটপ নিয়ে বসে আছে। দাদাভাই দেখছে হঠাৎ লাইটটা অন হলো। দাদাভাই না সাথে সাথে ফোন তো পাশে ছিল পকেটেই, ফোনটা বের করে দাদাভাই তাড়াতাড়ি ফোনের লক খুলেই ফোন করে। দাদাভাই যখন ফোন করে তখন প্রায় রাত দেড়টা বাজে। তখন ফোন ধরে, একজন ফোন ধরে, একজন ধরেনি। একজন ফোন ধরে বলছে ঠিক আছে তুমি গেট খোলো, আমরা আসছি। দুজনের নাম্বার নিয়েছিল, দুজন পাশাপাশি বাড়িতে থাকে, দুজনই ছুটতে একদম ছুটতে আসে। যখন আসে দাদাভাই বলেন আমি বুঝতে পারলাম না, একটা অবাক করা বিষয় হলো যখন ওরা সিঁড়ি দিয়ে উঠছে আমি নামলাম যখন লক খুলতে, কেন বউ ঘুমাচ্ছে ওকে তো ডাকাটা আমার উচিত না। আমি যখন নিচে লক খুলতে গেলাম ওরা ফোন করে বললো আমরা নিচে গেটে আছি। আমি তখনও লাইট অন দেখলাম, যখন আমি ওদেরকে নিয়ে আসছি লাইট অফ। আমি ওদেরকে বিলিভ করাতে পারছি না যে সিরিয়াসলি আমি তোমাদের কেন মিথ্যা কথা বলবো, আমি সিরিয়াসলি বলছি, আমি সিরিয়াসলি বলছি যে সত্যি সত্যি আমি দেখেছি একটা মহিলা আছে যার লম্বা লম্বা চুল। তখন সবাই বললো তাহলে একটা কাজ করো, আজকে তোমার বাড়িতে থেকে যাই, কালকে সকালবেলা আমরা বাড়িতে চড়াও হব, হয়তো কোনো ছেলে মেয়ে বা অন্য কেউ এসে ভেতরে রয়েছে, কোনোভাবে ঢুকে গেছে, চলো দেখি, কারণ বাড়ির কেউ আসলে তাদের দেখা যাবে না, এটা তো হতে পারে না, চলো তাই হবে। দাদা ভাইয়ের বাড়িতে দুই বন্ধু থেকে যায়। আর্লি মর্নিং, সকালবেলা ইয়ার্লি মর্নিং উঠেছে, উঠে দরজার ওখানে গিয়ে দেখছে বাইরে সদর গেট লক দেওয়া, সেরকমই ধুলো পড়ে আছে, ঝুল হয়ে গেছে। তখন তারা কি করে, পাঁচিল উঁচু করে রাস্তায় পাঁচিল দেওয়া আছে পুরো বাড়িটা, পাঁচিল টপকে তারা সেই জমিতে নামে, নেমে তারা যেরকম দশা দেখে বাড়ির গেটে, যেটা বাড়ির গেট তাতেও বড় তালা দেওয়া, সেই এই সা বড়, আগেকারের না লোহার তালা হতো, চাবি হতো এত বড় বড়, আর তালাগুলো সেই এরকম বড় বড়, ওই তালা দেওয়া। কিন্তু বাইরে দিয়ে দুটো গেটে তালা দেওয়া থাকলে নিচে তো কেউ ভাঙেনি, ঢোকারও কোনো জায়গা নেই, কারণ জানলা কপাট সবই তো মোটামুটি বন্ধ, তাহলে আছেটা কি, কাকে দেখলাম? যখন পাড়ায় সবাই বলল যে কেউ নেই, তুমি যেটা দেখো নয় তোমার চোখের ভুল, নয় তুমি মনে ভাবো তার জন্য, নাহলে এই বাড়িতে কোনো প্রেত আত্মার বসবাস আছে। তখন আমাদের দাদাভাই বলেন, ম্যাডাম আমি আমার পাড়ার কিছু লোকজন সবাই একত্র হয়ে আমরা ওই বাড়িটায় রীতিমতো তান্ত্রিক নিয়ে আসলাম। তান্ত্রিক যখন আসলো, তান্ত্রিক একটাই কথা বলল, এই বাড়িতে এই বাড়িতে মারা গেছে আজ থেকে প্রায় পঁয়ত্রিশ চল্লিশ বছর আগে, এই বাড়িরই একটি মেয়ে মারা গেছে। সেই মেয়েটির আত্মা এত তার বাবা মা কাকা জেঠুকে জ্বালাতন করতো, ভয় দেখাতো, যার কারণে তার বাড়ির লোক সেই বাড়ি ছেড়ে অন্য জায়গায় পালিয়ে গেছে। মানে বুঝতে পারছো, তার বাড়ি ছেড়ে রীতিমতো পালিয়ে গেছে, বাড়িতে কেউ নেই, বাড়িতে কেউ থাকে না, থাকে শুধুমাত্র সেই মেয়েটার অতৃপ্ত আত্মা, যে আমাদের এই দাদা ভাইকে দেখা দিত। এবার কেন দেখা দিত সেটা পুরোহিত মশাই যখন পুরোহিতের সাথে কথা বলে পরে, তখন তারা বলে যে মেয়েটার আত্মা শান্তি পায়নি, মেয়েটির কাজ তোমরা পাড়ার লোকে মিলে করো।
বাড়ির তালা খোলা হয়, ব্রাহ্মণ নিয়ে এসে পুজো করিয়ে ঘরের তালা খোলা হয়, বাড়িতে পুজো পার্বণ কীর্তন সব করা হয়। কিন্তু সেই বাড়ি হয়তো কোনো রকম কিছু আর তারপর দেখা যায়নি মেয়েটির কাজ করার পর। কিন্তু মেয়েটির কেউ নামও জানতো না, এমনকি জমির পর্চা তোলা যায় জানো তো, মানে ধরো তোমার পাশাপাশি যদি জমি হয় তাহলে পরে তুমি তোমার পাশের জমির পর্চা তুমি তুলতে পারবে, তুলে তুমি দেখতে পারবে কার জমি কত একর আছে, কত কাঠা আছে, এগুলো দেখা যায়, কবে নিয়েছে, কতজন শরিক আছে। তো সেরকম দেখে যার নাম পায় তার সাথে যোগাযোগ করতে পারিনি। এবার তার মেয়ের নাম তো পাইনি, জমি হয়তো বাবা জ্যাঠা কাকার নামে ছিল, মেয়েটির একটি ফটো ছিল, সেই ফটো অনুযায়ী এই দাদা ভাই বলে যে হ্যাঁ আমি যেই মেয়েটাকে দেখেছি সেই মেয়েটা এরকমই ছিল। অনুমান করে পুজো দেওয়া হয়, বাড়িতে কীর্তন দেওয়া হয়, আবারও মেয়েটির নামে কাজ করা হয় পুরো ওই পাশটা ডেকে। তারপর বাড়িটা ওরকম ছিল, কিন্তু কোনো রকম আর কিছু হতো না। কিন্তু সেই বাড়িটা সবাই এখনো মুখে মুখে বলে হন্টেড, এখনো বলে হন্টেড। কিন্তু দাদাভাই বলেন সেই বাড়িটা আবার কিছুদিন পর তালা মেরে দেওয়া হয়, কারণ সবাই বলে বাড়ির সামনে দিয়ে গেলে চিৎকার, কান্না, মশলা বাটার শব্দ এগুলো এখনো পাওয়া যায়। আমাকে ডেকেছে, তবে বাড়ির কিন্তু চাবি ছিল না, বাড়ির তালা কিন্তু ভাঙা হয়েছিল। তারপর পুনরায় তারা আবার অন্য তালা লাগিয়ে দেয়। আমাকে ডেকেছে, কিন্তু সেই তালাও হারিয়ে গেছে। ভাবতে পারছো, সেই তালাও হারিয়ে গেছে। মানে কত তালা তোরা লাগাবি, ভাঙবি, তালার চাবি হারিয়ে দেবো। একটা তালার তিনটে চাবি থাকে, তিনটে চাবির মধ্যে একটা চাবি তো থাকবে, তিনটেই গায়েব। বুঝতে পারছো? সবই ভৌতিক ঘটনা, এগুলো হচ্ছে ভৌতিক ঘটনা, সবই মানে কি থেকে কি হয়ে যায় এগুলো তো কেউ বলতে পারে না, না? বিষয় হচ্ছে এটা। এবার বলি ব্যারাকপুরে থাকা আমার একটি ভূতের বাড়ির ঘটনা বলে ঘটনাটা শেষ করব। অনেক রাত হয়ে গেল, কারণ আমি বাইরে গেছিলাম কিছু কাজে। তোমরা জানো আমাবস্যায় আমার অনেক কাজ রয়েছে, রোববার দিন আমাবস্যা, আমাবস্যায় আমি রীতিমতো আজকে স্টপ করে দিয়েছি, নিচ্ছি না। তাও অনেকে বলছে দিদিভাই প্লিজ এই আমাবস্যাটাই করে দাও দিদিভাই, আমার বোনের জন্য, দিদিভাই আমার হাজবেন্ডের জন্য। জানো তো রিকোয়েস্ট করলে আমি আবার না করতে পারি না। আমার শনিবার রাত, রোববার পুরো ঘুম আউট, আমাবস্যা পূর্ণিমায় আমার অবস্থা শেষ। তাও আমি করব তোমাদের জন্য, যাতে তোমরা তোমাদের বিপদ আপদের হাত থেকে রক্ষা পাও। জয় মা, বড় মায়ের জয় মা গো। এবার বলি শোনো, ব্যারাকপুরে যখন আমি আসলাম তখন আমি ব্যারাকপুরে একটা বাড়িতে ভাড়া থাকতাম। ওই বাড়িটায় যাদের বাড়ি ছিল নন বেঙ্গলি, তাদের না বিহেভিয়ারটা ভালো ছিল না, যার কারণে আমি একটা বাঙালি পরিবেশে ঘর ভাড়া নিলাম।
যেখানে নিলাম ওখানে হাজব্যান্ড ওয়াইফ ছিল। ওই বাড়ির ফুটেজও আমি তোমাদের দেবো, এর মধ্যেই দেবো বাড়ির ফুটেজ। হাজব্যান্ড ওয়াইফ দুজন ছিলেন। এবার সব থেকে বড় কথা হচ্ছে ওই যে দুজন হাজব্যান্ড ওয়াইফ, ওনারা অ্যাকচুয়ালিও বিশ্বাস করবে না, ওনাদের কোনো বাচ্চা নেই। যখন আমার প্রিন্সকে পায় তারা কিন্তু তাদের নিজের সন্তানের মতো মানে ভালোবাসে, সন্তানের মতো, মানে নিজের সন্তানকেও না এরকম কেউ ভালোবাসে না, ওনারা এত ভালোবাসতো। এবার ঘটনায় ফিরি। একদিন প্রচুর বৃষ্টি পড়ছে, জানো, খুব ভালো করে মনে আছে, পয়লা বৈশাখ কি অক্ষয় তৃতীয়া ছিল। আমি বসে আছি আমার ছেলেকে নিয়ে ঘরের ভিতর, বাইরে মুষলধারে বৃষ্টি হচ্ছে। ওর বাবা নেই, ওর বাবা আসবে দশটা সাড়ে দশটায়, ফোন করে বলেছে। আর ওই সময় আমার কিপ্যাড ফোন ছিল, রিলায়েন্সের জোড়া কিপ্যাড ফোন, দেখবে একটা সময় খুব চলছিল, মানে একটা অ্যাশ কালার একটা ব্ল্যাক কালারের হতো কিপ্যাড ফোন, রিলায়েন্সের জোড়া একসাথে বিক্রি হতো, চব্বিশশো টাকা কি দু হাজার টাকা এরকম নিত। তো সেই ফোন একটা আমার মায়ের কাছে ছিল ব্ল্যাকটা, আমার কাছে ছিল অ্যাশ কালারটা। তো কিছু হলে ফোন টোন করা, দাদাভাইয়ের কাছে ফোন ছিল, রিলায়েন্সেরই ফোন ছিল অন্য। এবার সব থেকে বড় কথা হচ্ছে আমি তোমাদের দাদাভাইকে ফোন করলাম, কারণ আমি জানলার কাছে বসে রয়েছি, ওখানটা মানে সেই পুরোনো কালের বাড়ি তো, দেখবে না হসপিটালে স্কুলে আছে না, দেখবে সেই এরকম করে টানবে খুলে যাবে, এরকম করে টানবে বন্ধ হয়ে যাবে, খ্যাচ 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 করা, ঠিক আমি জানি না ওগুলো কি বলে। ওই জানালা ওই বাড়িটায় রয়েছে, আর পুরোনো দালান বাড়ি। রাতের বেলা ওখান থেকে না ফিস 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 করে কিছু একটা শব্দ হচ্ছে, মনে হচ্ছে কেউ যেন কিছু বলছে, ফিস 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 করে। আমি ভাবলাম যে তোমাদের দাদাভাই এসছে। আমি ফোন করলাম, আমি বললাম বাইক নিয়ে তো আসবে, মোবাইলে রিং হবে তাও হচ্ছে না। তো দাদাভাইকে জিজ্ঞেস করতে দাদাভাই বললো বৃষ্টি এত হচ্ছে বাইরে, রাস্তায় জল জমে গেছে, বৃষ্টির কারণে আমি আটকে আছি গো, আমি যেতে পারছি না, তুমি ছেলেটাকে খাইয়ে ঘুম পাড়িয়ে দাও, আমি আসছি। আমি বললাম ছেলে তো ঘুমিয়ে পড়েছে। দাদাভাই বাড়ি আসলো, আমি জানলা খুলে কিন্তু দেখেছি দাদাভাই আসার আগে মুষলধারে বৃষ্টি হচ্ছে, বিদ্যুৎ চমকাচ্ছে, কেউ কিন্তু নেই, কেউ নেই। ওই বাড়িতে আমি একা ভাড়া থাকতাম না, আর একজন ভাড়া থাকতো। তারা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত থাকতো, রাতের বেলা চলে যেত। যখন জিজ্ঞেস করতাম যে আপনারা কোথায় যান, রাতের বেলা থাকেন না তো, তখন বলতো বৌদি আমার মায়ের শরীরের অবস্থা ভালো না, ওখানে চলে যাই। যাই হোক, এরকম প্রায় দিন হয়েছে। একদিন রাত আড়াইটের সময়, এই কথাটা আমার খুব কানে বাজে, খুব মাথায় ঘোরে, রাত এগারোটা এই সরি রাত আড়াইটের সময় শুয়ে রয়েছি। আমার ঘুম খুব বরাবরই হালকা, আর বাড়িটা এতটাই পুরনো ছিল, ওই বাড়িটার যে উপরে ঢালাই ছিল, ঢালাইটা ছিল কিরকম জানো, কাঠের পাতন দেওয়া, চুন সুরকি দিয়ে করা কাঠের পাতন। তো সেই বাড়িটায় ওরকম অবস্থা, রাতের আড়াইটের সময় কেউ বসে ওপরে মশলা বাটছে শিলপাটায়, খটাস খটাস খটখট খটখট করে। আমি সাথে সাথে প্রিন্সের বাবাকে ডাকলাম, ডেকে বললাম কি গো এরকম শব্দ হচ্ছে দেখো তো। প্রিন্সের বাবা বলল যে ও হয়তো কাকিমা হয়তো মশলা বাটছে, হয়তো কোথাও যাবে। আমি বললাম মশলা বাটছে কোথাও যাবে? বলছে হ্যাঁ কোথাও হয়তো যাবে, হয়তো কোনো কাজ টাজ করছে, কিছু হবে, তুমি শুয়ে পড়ো। আমি শুয়ে পড়লাম। এটা আমি অনেকদিন পরের কথা বলছি, কিন্তু সেই জানলাটা হওয়ার অনেকদিন পরে। আর পরের দিন যেদিন রাতে এই ঘটনাটা ঘটে তার পরের দিন ছিল জামাই ষষ্ঠী। গরম, প্রচন্ড ষষ্ঠীতে গরম পড়ে জানো। আমি, প্রিন্স, ওর বাবা এসেছি মায়ের বাড়ি। সকালবেলা উঠে চলে আসি স্নান টান করে। শেষে একটা কথা বল শুনবে, অবাক করা একটা কথা। চলে আসি। এবার যখন রাতের বেলা যাই, যাবার পর দেখলাম কাকিমারা বাড়িতে নেই। আমি তখন বললাম যে কাকিমারা মনে হয় ষষ্ঠীতে গেছে, কাকিমার বাড়ি হচ্ছে বর্ধমান। যাই হোক, বিশ্বাস করবে না দর্শক বন্ধু তোমরা, অবাক করা একটা ঘটনা, সেটা হচ্ছে তোমাদের বলে বোঝাতে পারবো না, কি বলবো কোন ভাষায় বলবো জানি না। পরের দিনকে কাকিমার সাথে আমার দেখা, কাকিমা আমার ঘরে আসে। আমি কাকিমাকে বললাম কাকিমা কখন আসলে, তোমরা গেছিলে, তোমরা তো ছিলে না। কাকিমা বলছে হ্যাঁ যাওয়া হয় না তো, কাকুর এইদিকে একটু কাজ বাজ থাকে, এই তো মায়ের বাড়ি থেকে পাঁচ দিন থেকে আসা। কি পাঁচ দিন থেকে আসলে, কি বলছো? পরশুদিন রাতের বেলা তাহলে কে সিলে মশলা বাটছিল রাত আড়াইটের সময়? কাকিমা চুপ করে বিষণ্ণতা চোখে আমার দিকে তাকিয়ে রয়েছে, জানে ওনারা সব, কিন্তু প্রকাশ করছে না। আমি বললাম কে করছিল? কাকিমা বললো না না আমি তো ছিলাম না, আমি তো বলতে পারবো না কে আওয়াজ করছিল। খুব অদ্ভুত লাগলো কথাটা, কে আওয়াজ করছিল বলতে পারবে না মানে এটা কিরম কথা, এটা কিরম কথা। যাই হোক ভালো কথা। কাকিমা যখন একদিন জানতে চাই, কাকিমা তোমাদের ছেলে মেয়ে কি বাইরে পড়াশোনা করে? এটা আবার অন্য সময়ের কথা বলছি, বাড়িতে ছ মাস ছিলাম তারপর ছেড়ে দিই। কাকিমা বললো আমার কোনো সন্তান নেই। খুব খারাপ লাগলো শুনে, ওই জন্য মনে হয় আমার ছেলেকে অত ভালোবাসতো, এখনো বাসে। যাবো ওনার বাড়িতে যাবো, আমি ওই রাস্তা দিয়ে আসা যাওয়া করি কিন্তু ঢুকি না। ভৌতিক, পুরোটাই এলাকাটাই ভৌতিক। ওনার অনেক বড় দালান বাড়ি, সে পুরোনো কালের। তখন বললো যে আমার চোদ্দটা বাচ্চা নষ্ট হয়ে গেছে, চোদ্দটা বাচ্চা, কেউ কিন্তু এক দেড় মাসের না, তিন চার পাঁচ মাস, এমনকি শেষ বেবিটা আট মাসে নষ্ট হয়, অপারেশন করে বের করতে হয়, তারপর আর নেয়নি। বুঝতে পারছো, চোদ্দখানা বাচ্চা, একটা নারী জাত সেই পারে। সত্যি নারী, যারা নারী হয় না তাদের অনেক ক্ষমতা আছে, অনেক ক্ষমতা।
যাই হোক, তারপর আমরা না ওই বাড়িটা ভাবলাম ছেড়ে দেবো। নানা রকমভাবে না আঁচড় লাগতো গায়ে, বুঝতে পারতাম না রাতের বেলা অনেক রকম ঘটনা ঘটতো। আর সব থেকে বেশি যেটা ঘৃণা করতো সেটা হচ্ছে দুটো জোড়া পায়খানা ছিল। সকালবেলা উঠে দেখতাম পায়খানায় না নোংরা ভেসে থাকতো পুরো ভর্তি হয়ে, মানে মই দিয়ে, তোমার সরি বাঁশ দিয়ে, মানে পাশে যারা থাকতো ওরাও সেই কত কিছু করতো, জল ঢালা আমাদের মানে তোমাদের দাদা ভাই। কিন্তু দিনের শেষে আবার ওরকম, জানি না কে করতো কেন করতো। তারপর না আমরা ওই বাড়িটা ছেড়ে দিলাম, ঘৃণা লাগতো, এরকম করে থাকতে পারবো না, ছেড়ে দিয়ে চলে আসি। ঠিক মাস খানিকের মধ্যে শুনলাম যে পাশের বাড়ির বউটির হাজবেন্ড গলায় দড়ি দিয়েছে, ওই বাড়িতে মারা গেছে। কি কারণে জানি না মারা গেছে। খুব খারাপ লাগলো, একটা পরিচয় মুখমিষ্টতা ছিল, কথা বলতাম। ঠিক তার এক বছর পর মারা গেল হচ্ছে কাকু, মানে কাকিমার হাজবেন্ড, কাকু মারা গেল। যেখানে কাকিমা ভুগছিলেন কিন্তু মারা গেলেন কাকু, ঠিক আছে। যাই হোক, এরকম করেই আমার সাথে অনেক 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 ব্যারাকপুরে অনেক অভিজ্ঞতা আছে দর্শক বন্ধুরা। তবে আজকে আমি তোমাদের কোনো কমেন্টের নাম পড়বো না। আজকে সাড়ে দশটা প্রায় বেজে গেছে, আমি জাস্ট এখনই রেকর্ড করে এখনই এডিটিং করে তোমাদেরকে ঘটনাটা পোস্ট করব। একটু লেট হবে, তোমরা একটু মানিয়ে নিও, কারণ তোমরা বুঝতেই পারছো সময় মতো দিতে পারছি না। চেষ্টা করেছি, গতকাল দিতে পারিনি, আজকে। তো যাই হোক, সবাইকে বলবো tata, good night, love you all. সবাই খুব ভালো থেকো। চলো দেখা হবে আগামীকাল। আর হ্যাঁ, আমাদের ভূত শক্তি চ্যানেলে আমাদের প্রিন্সের যে রাজস্থানের চার বন্ধুর ঘটনাটা, ঘটনাটা কিন্তু বাস্তব ঘটনা। ঘটনাটা আমি পড়ে ওকে শুনিয়েছিলাম, কারণ ও বাংলা পড়তে পারে না। যাই হোক, ঘটনাটা যারা শোনোনি শুনে নিও। এখনের মতো টাটা, গুড নাইট।